আজ 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হলো election commission of ইন্ডিয়ার ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। দেখুন, এখানে একটা ওয়েব ব্রাউজারে সার্চ করবেন ভোটার ইসিআই বা ভোটার্স লিখে সার্চ করলেও আসবে। এবার প্রথম যে লিঙ্কটা আসবে voters.eci.gov.in, এই লিঙ্কে আপনাকে ক্লিক করে নিতে হবে। ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ সেটা ওপেন হয়েছে এবং প্রথমেই দেখুন এখানে রয়েছে ফর্মের জায়গাটাতে, এখানে কিন্তু এসআইআর ফাইনাল পাবলিকেশন 2025 বিহার, বিহারের যে এসআইআর হয়েছিল 2025 সালে তার কিন্তু ডিটেলসটা এখানে আছে এবং আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি এখানে কিন্তু পশ্চিমবঙ্গের এসআইআর এর যে ডিটেলসটা এখানে চলে আসবে। এবার দেখুন এখানে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন 2026-এর যে সাইটটা রয়েছে সার্ভিসেস আন্ডারে, তো এখান থেকেই কিন্তু আপনাকে আপনার যে নামটা খসড়া ভোটার তালিকায় রয়েছে কিনা তার ডিটেলসটা কিন্তু আপনি দেখতে পারেন। কোথার থেকে? এখানে দেখুন search your name in voter list, এই যে অপশানটা রয়েছে এই অপশান থেকে ইন্ডিভিজুয়ালি কিন্তু আপনি আপনার নামটা দেখতে পাবেন। ওয়েস্ট বেঙ্গল 2026 যে এসআইআর হয়েছে তার খসড়া ভোটার তালিকায় আপনার নামটা আছে কিনা ইন্ডিভিজুয়ালি আপনি আপনার নামটা দেখতে পারেন, আপনার ফ্যামিলির প্রত্যেকের দেখতে পারেন, পাড়া প্রতিবেশী দেখতে পারেন, সবারই কিন্তু নাম আপনি দেখতে পারেন এই search your name in voter list এই অপশানে ক্লিক করে। পরবর্তীকালে পুরো ড্রাফট রোলটাকে ডাউনলোড করা যাবে সেই অপশানটা এখনও আসেনি, কিন্তু ইমিডিয়েট আপনি যেটা করতে পারেন আপনার নামটা রয়েছে কিনা সেটা এই search your name in voter লিস্টে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। এবার এখানে আপনি ক্লিক করে নেবেন, ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখুন এখানে তিনখানা অপশান কিন্তু দিয়েছে। এক হচ্ছে গিয়ে search by EPIC, search by detail এবং সার্চ বাই মোবাইল। আমি তিনটেই কিন্তু করে দেখাচ্ছি। দেখুন প্রথমে আমি চলে যাব সার্চ বাই এপিক দিয়ে, এখানে ক্লিক করে নিলাম। সার্চ বাই এপিকে ক্লিক করার পর এখানে আধার নম্বরটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে স্টেটটা আমি সিলেক্ট করে নেব এবং এখানে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা কাছের যে বক্স রয়েছে সেই বক্সে আমি দিয়ে দেবো। যদি পড়তে ক্যাপচাটা অসুবিধা হয় তাহলে আপনি রিফ্রেশ করে নিতে পারেন, তাহলে ক্যাপচা চেঞ্জ হবে। যেমন ধরুন আমি রিফ্রেশ করে নিচ্ছি, ক্যাপচা চেঞ্জ হয়ে গেল। এবার এখানে আমি লিখে দিচ্ছি ক্যাপচাটা, এবার এটা আমি সার্চে ক্লিক করলাম। এখানে ডিটেলসটা চলে আসছে, serial number, EPIC number, name, age, relative name, state, district, assembly constituency, part, polling station, part serial number, সমস্ত কিন্তু ডিটেলস এখানে চলে এসছে। এবার ভিউ ডিটেলে ক্লিক করলে আপনি আরও ডিটেলসটা দেখতে পাবেন। দেখুন এখানে সমস্ত ডিটেলস চলে এসছে এবং এদিকে রয়েছে ডিইওর নাম রয়েছে, ইআরওর নাম রয়েছে, ফোন নাম্বার রয়েছে এবং আপনার যে বিএলও তার নাম এবং ফোন নাম্বার দুটোই কিন্তু এখানে রয়েছে। এবার চলে আসছি সেকেন্ড যে অপশান রয়েছে সার্চ বাই ডিটেল। আমি এবার এই সার্চ বাই ডিটেলে গিয়ে সার্চ করে দেখব। সার্চ বাই ডিটেলে ক্লিক করার পর এখানে আপনাকে স্টেটটা প্রথমে বেছে নিতে হবে। আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল লিখে দিলাম। সিলেক্ট ল্যাঙ্গুয়েজে গিয়ে বাংলাটা সিলেক্ট করে নেবেন এবং এখানে নামটা লিখতে হবে। এখানে নামটা দিয়ে দেবো। এখানে রিলেটিভস নেম যেটা রয়েছে সেটা দিয়ে দেবো। ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডার থেকে নিয়ে নেব অথবা এজটা আমি দিতে পারি। এখানে জেন্ডারটা সিলেক্ট করে নেব। এখানে ডিস্ট্রিক্টটা ড্রপডাউন লিস্ট থেকে নিয়ে নেব। বিধানসভা ক্ষেত্রটাও ড্রপডাউন লিস্ট থেকে নিয়ে নেওয়ার পর এখানে ক্যাপচাটা দেওয়ার পরে এখানে যে সার্চ অপশান আছে সার্চ অপশানে ক্লিক করব।
দেখুন এখানে serial number, EPIC number, name, age, relative name, state সমস্ত ডিটেলস কিন্তু চলে এসেছে। আপনি যদি এটাকেও আবার দেখে নিতে চান তাহলে ভিউ ডিটেলে ক্লিক করে নিতে হবে। এবার দেখুন 3 নম্বর পয়েন্ট যেটা রয়েছে আপনার সার্চ বাই মোবাইল। আপনি এসআইআর ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনি সার্চ করে নিতে পারেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, এখানে স্টেটটা সিলেক্ট করতে হবে। এবার এখানে ক্যাপচাটা দিয়ে আপনি সার্চ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু ডিটেলসটা বেরিয়ে আসবে, যদি খসড়া ভোটার তালিকায় আপনার নাম থাকে। এবার এখানে প্রথমে আপনাকে স্টেটটা সিলেক্ট করে নিতে হবে এবং এখান থেকে ল্যাঙ্গুয়েজটা বাংলা নিয়ে নেবেন। এখানে মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে এবং এখানে ক্যাপচাটা দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দেওয়ার পরে এখানে যে সার্চ অপশান আছে সেই সার্চ অপশানে ক্লিক করে নিন। এবার সার্চ করার সাথে সাথেই দেখুন এখানে কিন্তু সমস্ত ডিটেলস আগের মতোই চলে এসেছে। এবার ভিউ ডিটেলে ক্লিক করলে আপনি ডিটেলসটা দেখতে পাবেন। অর্থাৎ এখানে সার্চ বাই এপিক আপনি করতে পারেন, সার্চ বাই ডিটেল আপনি করতে পারেন, বা সার্চ বাই মোবাইল দিয়ে আপনি কিন্তু সার্চ করে আপনার নামটা খসড়া ভোটার তালিকায় রয়েছে কিনা আপনি দেখে নিতে পারেন। যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু সার্চ হয়ে আসবে, যদি না আসে তাহলে চিন্তা করার কোনো দরকার নেই। আজ থেকে আগামী 15 তারিখ পর্যন্ত, 15ই জানুয়ারি 2026 পর্যন্ত প্রত্যেক দিন ইনক্লুডিং শনিবার রবিবার বিএলও কিন্তু আপনার বুথে বসবে। আপনার নামটা কেন আসেনি তার যে অবজেকশান আপনার রয়েছে সেই অবজেকশানটা ইমিডিয়েট আপনাকে বিএলওর কাছে গিয়ে জানাতে হবে। বিএলও আপনাকে রাস্তা দেখাবে যে আপনার কি করা উচিত এই মুহূর্তে, কোন ফর্মটা ফিল আপ করা উচিত, কি ডকুমেন্ট সাবমিট করা উচিত বা কি করা উচিত। ইমিডিয়েট যেটা আপনার কাজ হবে, যদি আপনার নামটা না আসে তাহলে আপনার বুথে যান, বুথে খবর নিন বা আপনার বিএলওকে ফোন করুন উনি বুথে কখন আসছেন। আগামী 15 জানুয়ারি পর্যন্ত প্রত্যেক দিনই কিন্তু বিএলও বুথে বসবেন আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য। তাই ভয় পাওয়ার কোনো দরকার নেই। যদি আপনার নাম আসে খুব ভালো, যদি না আসে তাহলে অবশ্যই বিএলওর সাথে কথা বলে নিন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এসআইআর নিয়ে সমস্ত ভিডিও কিন্তু এভরিডে কিন্তু আপডেটগুলো আসতে থাকবে। যাদের নাম এলো না তারা কি করবে, কোথায় যাবে, কিভাবে আবেদন করবে, সমস্ত ডিটেলস কিন্তু আসতে চলেছে। আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।